মদ ফদ খেয়ে ঘুমাচ্ছিল নাকি? আমার কাছে যা আছে বোনকে সেটাই দিই। মিষ্টি তাহলে ভালো না বন্ধুরা, মিষ্টি লাগছে, যদি টক টক লাগে কিংবা তিতে লাগে তবেই হলো ভালো। Good morning friends, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, দু তিন দিন হলো কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ দু তিন দিন হলো কাজে ব্যস্ত ছিলাম, তো কারখানায় কাজে গেছিলাম। তো আজকে বাড়িতে আছি। তো আজকে বাড়িতে থাকার কারণটা হলো আমি মা বাবা যাব বোনের বাড়িতে। সেই কবে গেছিলাম বোনকে নিয়ে আসতে, আবার বোনকে নিয়ে আসতে যাব, যেহেতু আমাদের পাড়ায় কীর্তন আছে আর বোন কীর্তন এটা পছন্দ করে, তো যাব। আর এখন তো না, বিকেলের দিকে যাবো। মা তো রান্না বান্না সব রেডি হয়ে আছে। কখন যাবো বাবা?
পাঁচটার দিকে।
ও বিকেল পাঁচটার দিকে যাবে। এখন ঘুম থেকে উঠলাম, বিরাজ করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তো বন্ধুরা, বিরাজ করতে করতে রাস্তায় চলে আসলাম। সকালবেলার দিকে ওয়েদারটা খুব ভালো লাগে, আর আজকে সকাল থেকে একটু হাওয়া দিচ্ছে, বেটার লাগছে। আর ঘুম থেকে উঠে একটু বাড়ির বাইরে না বেরোলে সারাদিনটা কেমন লাগে। তো বন্ধুরা, এই যে ব্রাশ করতে করতে চলে আসলাম আমাদের রাস্তায়। আর সকালবেলা ওয়েদারটা খুব বেটার লাগে, আর আজকে একটু হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর তার ওইদিকে দেখো মাম্মা সাইকেল চালানো শিখছে, শেখা হয়ে আছে, বাহ খুব ভালো। বড় ছোট দুটোই খুব ভালো, সে আনন্দ এক পার্টি হবে তো। আর এদিকে এদিকটায় কীর্তন হতে হবে, যেহেতু এদিকটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, সব এখানে রান্না বান্না হবে। তো বন্ধুরা, সকালবেলা রোদ্দুরটা কিন্তু বেশ ভালোই আছে, গরমটা বোঝা যাচ্ছে না, একটু হাওয়া আছে তাই। তো বন্ধুরা, এই যে বিরাজ করতে করতে আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের মেন রাস্তায় চলে এসেছি। যেহেতু চলে এসেছি যেহেতু একটু মর্নিং ওয়াকটা করেই নিই, সকালবেলা একটু ফ্রেশ হয়ে যায়, মর্নিং ওয়াক করা ভালো। আর তাছাড়া কীর্তনটা কোথায় হচ্ছে তোমাদেরকে একটু দেখাবো, যে আমাদের এই রাস্তায় কীর্তনটা হচ্ছে। তো বন্ধুরা, এই যে চলে এসেছি, যে আমাদের এখানে যে কীর্তন হচ্ছে, যে এই জায়গাটা দেখো, এই কালীতলা, এখানে আমাদের কীর্তন হচ্ছে। চার পাঁচ দিন ধরে কীর্তন চলবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের গলিতে। এই গোপাল দেখো, তোমাদেরকে দেখানো হয়ে আছে। এবার যাই বাড়ির দিকে, চলো চোখ মুখ ধুয়ে নিতে তো হবে না। তো বন্ধুরা, এই যে ফ্রেশ হয়ে আছি, ব্রাশ ফ্রাশ করা হয়ে আছে। তো এবার একটু চা খেতে হবে, যেহেতু মর্নিংয়ে চা না খেলে ভালো লাগবে না। তো যেহেতু মা তো কোথায় গেল, তা এখন দোকানে যাই, দোকান থেকে চা খেয়ে আসি। চলো তোমাদের এই যে চাটা খেয়ে নিই। আর আজকে গরু আজকে যেমন রোদ্দুর পড়েছে সেরকম গরম পড়েছে, রাতটা সেই সকাল থেকে সেই রোদ্দুর শুরু হয়ে আছে।
চলো তাড়াতাড়ি যেতে হবে, আবার জিলেপি নিয়ে যেতে হবে বোনের জন্য, বোন জিলেপি ভালোবাসে তো তাই। তো এই যে বন্ধুরা চলে এসেছে জিলেপির দোকানে, এখন এখান থেকে নিয়ে যাই পাঁচশো। তো এই যে বোন আবার মিষ্টির থেকে জিলিপিটা বেশি পছন্দ করে, এই কারণে নিয়ে যাচ্ছে। বন্ধুরা এই যে চলো বাড়ির দিকে যাই, জিলিপি নেওয়া হয়ে আছে। আর বাড়িতে গিয়ে স্নান টান করে যেতে হবে আবার বাজারে, যেহেতু মা আজকে ব্যাংকে গেছে, মাকে নিয়ে আসতে যেতে হবে। চলো। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর কি গরম সকাল থেকে, আর তাতে স্নানটা করে নিই, যেহেতু মা তো ব্যাংকে গেছে, ব্যাংকে গেলে তো ব্যাংকের টাইমে কোনো ঠিক নেই, সে যে লাইন দাও শেষই হতে চায় না। চলো আমিও তাড়াতাড়ি স্নানটা করে নিই, মাকে নিয়ে আসি। আহ শান্তি এই গরমে।
Fifteen minutes later.
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হয়ে আছে, আর আমি রেডিও হয়ে আছি, চলো এখন বেরোবো। বাবা হলো পড়ে পড়ে ঘুমাচ্ছে, বাবা যাবে না, আমারই যেতে হবে। চলো বাবা ঘুমাক, যেহেতু বিরাট গরম পড়ছে, বাবা আসলো সবে কাছ থেকে, যা রোদ্দুর বাইরে। চলো বন্ধুরা গেমটাও বের করে নিয়েছে এই যে, চলো। তো বন্ধুরা দেখো রাস্তায় রোদ্দুরটা দেখো, দেখেছো? মনে হচ্ছে আগুন বেরোচ্ছে গা দিয়ে, এরকম রোদ্দুরের তাপ। তো বন্ধুরা যেহেতু আমি গাড়িতে আছি বলে তাই একটু হাওয়া লাগছে, সাইকেল নিয়ে গেলে তো গা ফেটে যেত, এমন গরম। চলো এই যে আমি আমাদের ফরেস্টের কাছেই চলে এসেছি, তো আর বেশিক্ষণ লাগবে না ব্যাংকের ওখানে যেতে। চলো। তো বন্ধুরা এই যে ব্যাংকের সামনে তো চলে এসেছে, এখনো মা তো বেরোয়নি, আসুক ততক্ষণ ওয়েট করি। যেহেতু গাড়িটা রাস্তায় রাখছি তো আমি গাড়ির ওখানে গিয়ে ওয়েট করি, নাহলে বড় গাড়ি আসলে অসুবিধা হয়ে যাবে। চলো
One hour later.
বন্ধুরা এসছি অনেকক্ষণ হলো, আবার মনে হচ্ছে খিদে পেয়ে গেলো। আমি গাড়ির কাছে এসে ওয়েট করছি, এখন আসেই না। দেখি চলো কিছু খেয়ে নিই, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড খেয়ে নিই, নাহলে খিদে পেয়ে যাচ্ছে আবার। তো বন্ধুরা এই যে কাকা ওখানে কুলফি মালাই বিক্রি করছে, চলো কুলফি মালাই খেয়ে নিই, গরমের মধ্যে ভালোই হবে। এসে গরমের মধ্যে কুলফি বেটার, তাই তো কাকা? হ্যাঁ, গরমের মধ্যে কুলফি বেটার। বন্ধুরা এই যে কুলফি নিয়ে নিলাম, গরমের মধ্যে চুষে চুষে খাবো, বেশ ভালোই লাগবে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আহ বিরাট ঠান্ডা লাগছে। আর সব থেকে বেটার মজা চুষে চুষে খাওয়া। দেখি তো পুরোটা মুখে নিয়ে যায় নাকি। হুম, পুরোই মুখে চলে যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা চুষতে চুষতে ছোট করে ফেলছি, কিন্তু মা এখন আসছেই না।
One hour later.
তো বন্ধুরা এই যে আমার মা জননী বেরোলো, বাপরে বাপ অনেকক্ষণ টাইম লাগে ব্যাংকে গেলে, অনেক সময়। তো তুমি কিছু খাবা নাকি ঠান্ডা ফান্ডা? হ্যাঁ, কেন ঠান্ডা ফান্ডা খাও এই গরমের মধ্যে?
তো বন্ধুরা এই যে মা চলে এসছে, আর ওয়েট করবো না, চলো বাড়ির দিকে যাই, আবার বিকালবেলা বেরোতে হবে, চলো। তো বন্ধুরা এই যে ব্যাংকে অনেকটা টাইম লেগে গেল, আর এখন অনেকটা রোদ্দুর কমে আছে, কারণ আমি যখন যাই যা রোদ্দুর ছিল। চলো তাড়াতাড়ি এখন বাড়িতে যাই, মা খাওয়া দাওয়া করবে, আবার বেরোতে হবে। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, এখন মা স্নান টান করে নিক, আমার তো স্নান হয়ে আছে, মা স্নান খাওয়া দাওয়া করে নিক, তারপরে বেরোতে হবে, চলো।
One hour later.
তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেলাম বন্ধুরা, এই যে আমি রেডি, মা রেডি, আর বাবা যাবে না, বাবা পড়ে পড়ে ঘুমাচ্ছে। চলো আমরা দুজনে যাই, গিয়ে নিয়ে আসি বোনকে। তো বন্ধুরা এই যে বাড়ির থেকে টোটো ধরে নিলাম, তো এখান থেকেই যাচ্ছি আজকে, এই আমাদের বাড়ির গলিতেই আছি। তো বন্ধুরা এই যে আমরা এখনো রানাঘাটেই আছি, যেহেতু বাড়ির থেকে বেরোতে সন্ধ্যা হয়ে আছে, তাই ওইবার যেমন আগে বেরিয়ে যাচ্ছিলাম বোনকে আনতে, এবার লেট হয়ে গেল। এই যে আমাদের কোর্টমোড়, এটা রানাঘাট কোর্টমোড়, এখানে আসলাম এখন সবে। বন্ধুরা এখনো কিন্তু আমাদের রানাঘাটেই আছি, এখনো পায়রাডাঙ্গা ঢুকিনি, তো একটু লেট করে বেরিয়েছি যেহেতু, তো একটু সময় লাগবে। মা তুমি চুলগুলো কলপ করবা, তোমার পাকা চুল পেকে আছে, তা নাহলে বাবা হলো বাকি ছেড়ে দিল, বাবা নিজে বসে আছে। তা এখনকার ছেলেমেয়েরা কিন্তু যেখানে যাবে বউকে নিয়ে যাবে, বউ ছাড়া কোথাও যায় না। কিন্তু বাড়ি গিয়ে চুলগুলো কলপ করবো, আর বাবাকে বাবা ধরবে ঘাড় ধরে, এ আমার আমাকে আমার সাথে গেলি না কেন বলো, ঠিক আছে, চুলগুলো কলপ করে নিও। তো এই আমাদের রানাঘাট পার করে পায়রাডাঙ্গার দিকে ঢুকছি এই যে। তো বন্ধুরা এই যে আমাদের রানাঘাট শহর পেরিয়ে আমরা গ্রামের দিকে ঢুকে আছি এই পায়রাডাঙ্গাতে। তো এই যে বন্ধুরা চলে এসেছি বোনের বাড়িতে। ও ওই দেখো বোন এদিকে রেডি হয়ে আছে।
রেডি মানে ও নাচিয়ে এখন নাই, বাবা একটু ঘুমাচ্ছে, তার মানে খুব
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, কীর্তন ভালোবাসে। চলো তুমিও চলো, তো আমাদের কীর্তন হচ্ছে তো ভক্ত।
কীর্তন তো হচ্ছে, বাড়ি থেকে কেমন করে যাবো?
এখন সবই হলো যে তোমার গোপাল ফোপালের সব ভক্তরা ভর্তি হয়ে আছে ওখানে। তো চলো চলে আসলাম বন্ধুরা, আর বোনও রেডি, এখন যাব জমজমায় কীর্তন।
আবার টুপলো মুপলো করছিস কেন?
আরে বাবা আম আম পেয়েছে, তাই জন্য আম দিয়ে দিচ্ছে গো।
হট, না না,
তুই কি রাখছিস এই টুপলায়?
আম আম
দেখো বাবা ফোন করে ফোন করে কথা বলে, বলছে আম রাখিস, আর এই দেখো আম জোগাড় করে রেখে দিয়েছে। আরে এসব কি দরকার ছিল আম টাম? বাবার কথা বাবা বাবা যা বলবে তাই রাখতে হবে নাকি? বাবা শুধু মজা করে বলছে কিনা, যাই হোক ওই বোন সেটা জোগাড় করে রেখে দিয়েছে। কি বলবো আর।
বললাম তুমিও রেডি হও, দুই দিন থেকে আসবো আমাদের ওখানে। যাবো না কি
এই যে এটা কিন্তু আমাদের জামাইয়ের বোন, তোমরা এর আগেও দেখেছিলে ভিডিওতে। চলো চলো, কীর্তন হচ্ছে কিন্তু, ভালো আনন্দ হবে। হ্যাঁ চলো।
না, শরীর ভালো না তো, যাবো কি করে? কালকে যাওয়ার চাইছি সেই করলে নি ডাক্তার দেখাইতে, ডাক্তার নেক্সট করতে হবে।
ও তো বর কই, বর আসেনি?
বর কোনে গেল?
ও
বারবার করে ডাকছিস, ডাক্তার একটা বাড়ির থেকে পারছে,
ও ও
আর বলে না, বন্ধু ফোন, বন্ধু
সারাদিন বাড়ি রয়েছে, দিয়ে আসলে হয়ে যেত। ওর টেনে তুলে দিলেই ও চলে যেতে পারতো।
বন্ধু ফোন করছে, দৌড় মেরে
পয়লা বৈশাখের দিন যাই জামাই নিয়ে যাবে, যাবে না।
তো বন্ধুরা আমরা ওয়েট করবো না বেশি, যেহেতু সন্ধ্যা হয়ে আছে আর তাতে তো যেতেও হবে। আর যেহেতু টোটো কাকুকে নিয়ে এসেছি, তো টোটো কাকু বেশিক্ষণ ওয়েট করবে না, বাইক থেকে নিয়ে এসেছি যেহেতু, তো বেরিয়ে যাবো। চলো। টোটো কাকু কোথায় গেল? হ্যাঁ বাথরুমে।
না না, উঠো না আগে,
ওট ওট উঠে বস, আসুক কাকু আসবে।
না না আগে উঠে বসতে হবে।
উঠে ওট, উনি এখানে গেছে,
কোথায়? আমি আবার উল্টায় দেখাচ্ছি,
ওঠ।
তুমি তো উল্টাই দাঁড়াও।
আমি তো উল্টায় দাঁড়াই, আমার ভয় করে সেই ঘন্টুর মতন কে।
তো বোন মা উঠে রেডি, আর কাকু মনে হয় গেছে কোথাও মনে হয়, তো কাকু আসুক তারপরে আমরা বেরোবো। তো এই যে কাকু চলে এসছে, চলো চলো
আমি তো মুড়ি খাই না, আমি ভাত খাইছি।
চলো বন্ধুরা, এই যে আমিও উঠে গেলাম, এবার বাড়ি চলো। বাড়ির মতো শান্তি আর কোথাও নাই।
আরে আরেকটু হলে
বাহ কি ঝাঁকুনি।
আরেকটু হলে ফোনটা।
তো বন্ধুরা এই যে আসলাম, ভাবলাম যে জামাই থাকবে, তো জামাই তো নেই। জামাইকে ফোন করছি, জামাই এক বন্ধু তো সেখানে চলে গেছে। তো বোন বললো তো নাকি কাজের ব্যাপারে গেছে, বাট ভাবলাম যে জামাইয়ের সাথে দেখা করবো, কিন্তু আর দেখা হলো না। আর কি করা যাবে, উনি কাজ নিয়ে ব্যস্ত তো। চলো এখন বোনকে আনতে যাবে আমাদের বাড়িতে, তারপরে দেখা হবে। বোনকে বলে দিয়েছি তো থাকবি ততদিন, বড় আসবে তারপরে যাবে।
এই যে আমাদের মিশন গেটে এখানে সবসময় ভিড় থাকে। দেখো তো বন্ধুরা, এই ফরেস্টের ভিতরে আলো জ্বলছে, ওখানে চড়ক পুজো, সে পুজোর আয়োজন হচ্ছে ওখানে। বন্ধুরা, এই যে যাওয়ার পথে একবার দই নিয়ে যায়, যেহেতু গরম পড়ছে, আর বোন হলো দই ভালোবাসে, বোন বলছে দই খাবে, এর জন্য দইটা নিয়ে যায়। দই খাবি তো? হ্যাঁ বলে দিয়েছে, মা বলছে হ্যাঁ। বন্ধুরা, এই যে দই নিয়ে নিলাম, গরমে দইটাই কাজে দেবে। তো বন্ধুরা, এই যে নিয়ে নিলাম, চলো এখন বাড়ির দিকে যাই, আর ওয়েট করা যাবে না, চলো। এই যে বাড়িতে যেহেতু আমাদের বাড়ির এরিয়ায় চলে এসেছি, কীর্তনে আজ বোন আর মা কীর্তনের আজ নিয়ে গল্প শুরু হয়ে আছে। কীর্তন ভক্ত এরা, এই কীর্তনে আওয়াজ শুনতে যাচ্ছে সারাদিন, কীর্তনের আওয়াজে কান মাথা গেল, মানে আমার কাছে এরকম লাগে। দেখো কীর্তনের ভিড়টা দেখো বন্ধুরা, সেই দর্শক কীর্তনের। তো বন্ধুরা, এই যে আমাদের গলিতে ঢুকে এলাম, শান্তি। বন্ধুরা, এই যে চলে আসলাম আমরা আমাদের বাড়িতে, সত্যি শান্তি, নিজের বাড়ির মতো শান্তি কোথাও নেই বন্ধুরা।
কেন তুমি নিয়ে আসতে গেলে তো হয়ে যেত বেশি বেশি।
সে ঘুরতে গেলে ঘোরার ব্যাপার আলাদা। এই দেখো জমিদার হলো এখন ঘুম থেকে উঠলো, জমিদার ঘুম থেকে উঠলো, এইদিকে বোনকে আনতে বলছে, ও যাবে না,
হ্যাঁ তুমি গেলেই তো হয়, তোমার কি ওখানে লোকগুলো খাই নেবে?
ঘরে হলো বসে বসে শুধু ঘুমাবে জমিদার।
কয় কি ম্যাপ করেছিল
হ্যাঁ মেঘ করছে, কোনো মেঘই করেনি, মেঘ করছে।
আরে মেঘের শব্দ হচ্ছে।
হ্যাঁ পাতা পাতা পাতা
কোথায় মেঘ করছে? হ্যাঁ, এখান থেকে এইটুকু বোনের বাড়িতে তুমি যেতে হবে না।
আরে আমার শরীর
হ্যাঁ,
শরীর খারাপ, গেটে বসে থাকলে শরীর খারাপ হয় না?
গেটে বসে থাকবে, এদিকে শরীর খারাপ হয় না।
হ্যাঁ কি এটা?
আবার দেখে খাবার জিনিসে ছাড়বে না,
এই বেলা শরীর ভালো।
খাবার জিনিস দেখে শরীর খারাপ হয়ে যাচ্ছে। অত কুড়ে হলে হবে? কোথায় অন্য অন্য মানুষের বাবারা মেয়ের বাড়িতে দৌড়ায় চোদ্দ বার নিয়ে আসার জন্য, আর হলো খাবার জিনিস দেখে তখন মুখে হাসি এসছে।
তাহলে এবার না, সেটা না, উনি কি কিনে নিয়ে আসে দিতে?
এই দইটা দেখছে কে কে
হ্যাঁ,
বাবা বৃষ্টি পড়বে না,
কি বলে,
দই কিনে নিয়ে আসিস?
কিনা ছাড়া দই তোমার দেশে
তাই আমাকে দিয়েছে দই, আমাকে দোকানদার এমনি দিয়েছে দই,
হ্যাঁ,
দই না কিনলে দই এমনি দেয়।
বাহ,
দই কিনে নিয়ে এসছিস যত সব। এই বয়সে কুড়ে থাকলে তাহলে আমাদের মতো বয়স হলে কি করবা?
আরে
এখনই যে কুড়ে শুধু শুয়ে শুয়ে কাটাও।
ও বৃষ্টি পাতা না, বৃষ্টি পড়ছে না, আকাশ পড়বে না।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কিছুই হচ্ছে না, বাইরে কি গরম, বলে বৃষ্টি পড়ছে।
আরে গরম গরম করে
হ্যাঁ
হ্যাঁ,
কোথায় গরম গরম করে এই হচ্ছে,
তোমার মাথা পাগল,
কীর্তনের আওয়াজ হচ্ছে, গুরুম গুরুম করছিল।
গরম গরম করে বৃষ্টি হচ্ছে, যত সব বলে
মাথা পাগল তোমার।
একা বাড়িতে থাকলে এরকম করে বেড়ায়।
বৃষ্টি হচ্ছে।
নাকি মদ ফদ খেয়ে এসছো তুমি?
মাথা পা হ্যাঁ বৃষ্টি পড়ছে না, বৃষ্টি নেই।
না, এক করছিল আমাদের
মদ ফদ খেয়ে ঘুমাচ্ছিল নাকি? এরকম লাগছে।
ঘুমাই নাই তো।
তা কি করছিল? আমি তো গেলাম দেখি ঘুমাচ্ছিল।
দেখ, তারপরে উঠে পারলাম না, বসে থাকলাম গেটের সামনে।
না, এটা তোমার ছেলে লাগছে
হুম
ওটার মধ্যে কি
তো, তুমি আম চাইছো,
কোথায় কি? আর তুমি এই যে আম, তুমি আমার বোনকে আম চেয়েছিল, আম নিয়ে এসছে, আম জোগাড় করে রাখছে বোন।
আমি না, ওই বোনই জোগাড় করছে।
তাহলে দেখো তো বন্ধুরা, যেহেতু চলে এসেছি একটু ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
মালার সেটের বাক্স কই?
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো যেহেতু সন্ধ্যা হয়ে আছে আর আমিও ফ্রেশ হয়ে নিলাম, বাবা মা, বাবা তো না, মা বোন ফ্রেশ হবে এখন। আর তাছাড়া আমাদের এখানে কীর্তন হচ্ছে যেহেতু, আর আমি তো বোনের জন্য কি নিয়ে এসেছি তোমরা দেখছোই তো, এই যে তোর জন্য জিলাপি নিয়ে এসেছি। আর একটু পরে আমরা সবাই মিলে জিলাপি খাবো। আমাদের বাড়ির সবাই জিলাপি পছন্দ করে, আমিও করি। চলো এটা থাক, পরে খাবো। ওরা হাত মুখ ধুয়ে নিক। আর যেহেতু এখানে কীর্তন হচ্ছে, কীর্তনে ফুচকা ঘুগনি সবকিছুই বসলো, তো আমি আর কি করব, আমার কাছে যা আছে বোনকে সেটাই দিই। একশো, দুশো, তিনশো, চারশো, আমার কাছে বন্ধুরা এই আছে। তো যেমন সামর্থ্য বন্ধুরা সেরকমই দেবো। তুই চারশো টাকা রাখ, যেহেতু তুই কীর্তনে যাবি, কীর্তনে এই দিয়ে ফুচকা ফুচকা যা খাওয়ার খাবি। তো বন্ধুরা এর থেকে বেশি পারলো না, পারলাম না। তো তোমরা এইভাবে যদি সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও, তো এর থেকে বেটার কিছু দিতে পারবো, বোনকে আরো বেশি বেশি দিতে পারবো। তো বন্ধুরা এই যে মা নিয়ে চলে এসেছে বাটি ঘটি, মা এখন জিলেপি দিচ্ছে। তো এই দেখো বাবা হলো দেওয়ার আগেই খাওয়া শুরু করে দিয়েছে, খাওয়ার দিকে সব দিকে আগে,
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प।
এদিকে কোথাও যাওয়ার হলে যাবে না, কিন্তু যে জিলাপি ঢালছে খাওয়া শুরু করে, ঘুম থেকে উঠে গেছে দেখেছো। আর আমাদের সাথে কিন্তু গেল না।
এখন ঘুম ভেঙে গেছে, এখন আর
হ্যাঁ এখন ঘুম ভেঙে আছে, খাওয়ার দেখলেই বলে না যে টাকা দেখলে কাঁধের বোতল হা করে, ওরকম ব্যাপার।
आप दो ना, आप दो ना।
বাবাকে খাওয়ার দেখাবে, কাঁচের বোতল হা করবে, মানে ঘরে নিয়ে এসে তাও ঘরে দেখালে যে শুয়ে থাকে, এমনি খাবার দেখায় যদি বলে কোথাও যেতে হবে যাবে না, এমন। ঠিক আছে, জিলাপি খাচ্ছে, কেমন হলো বলতে হবে তো, কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো। আর মা খাও আগে, মা খাবে তারপরে আমি খাবো। বন্ধুরা মা খাবে আগে, বাবা যেহেতু খেয়ে নিয়েছে তারপর মা খেতে হবে। তুমি আগে মুখে দাও তারপর খাবো। তুমি খাও,
খাও, তোমরা খাও।
কেমন হয়েছে জিলেপি? আর কেমন হবে, কেমন ভালো?
হুম, জিলেবি খারাপ না, ভালোই।
হুম। আর যার জন্য নিয়ে আসা ও কোথায় গেল? ও খাবে না?
বাইরে গেছে বাচ্চাটা,
ওকে দুইখানা দিয়েছো, দুটোই খাবে, ও খাক, ঠিক আছে।
ও বেশি খায় না,
তো বন্ধুরা আমি এবার খেয়ে দেখি কেমন হলো জিলাপিটা।
খেলে আবার খায়।
হ্যাঁ, ভালোই হয়েছে।
হুম, লেওড়া মুখটাই মিষ্টি হয়ে গেল, পুরো মিষ্টি। হুম, কিন্তু খেয়ে মজা আছে। হুম,
জল বানানো
জল নিয়ে আসো।
তুমি দেখছো না দিলে মান লোভ লাগবে।
হ্যাঁ।
হুম, না না জিলাপি খা, তোর জন্য নিয়ে আসা, আমরা আগে খেলাম তো, তুই খা। এখানে বস, বসে খা। কেমন
ভালো।
মিষ্টি লাগছে না তো? মিষ্টি তাহলে ভালো না বন্ধুরা, মিষ্টি লাগছে। যদি টক টক লাগে কিংবা তিতে লাগে তবেই হলো ভালো। যেটা মিষ্টি লাগছে। হুম, এরকম মিষ্টি জিনিস বেশি মুখ মেরে দেয়। আমার কাছে ভালো লাগে বিরিয়ানি, মাংস এইসব থাকবে, এইসব বেটার লাগে। হুম
কালকে
হুম
কালকে বিরিয়ানি বানাবো।
কালকে না কালকে কালকে খাবো না বন্ধুরা। আমাদের এখানে কীর্তন দুই তিন দিন ধরে কীর্তনে দুপুরবেলা খাওয়া দাওয়া আছে, তোমরা দেখতে হবে ভিডিওতে ব্লগ করবো তো, যে আমাদের এখানে কীর্তনে কত লোক হয়, আমাদের গলি পুরো ভরে যায়। তো কীর্তনে খাওয়া দাওয়া আছে।
Five hours later.
যেহেতু অনেক রাত হয়ে আছে, একটু খাওয়া দাওয়া করি, তো আমি বসে যাই আর দেখে আসি মা ওরা খেতে বসে কিনা। চলো। আর হলো লেওড়াটা বিরাট গরম লাগছে বন্ধুরা, গেঞ্জি গেঞ্জি খুলে নি, বিভৎস গরম, রাত হয়েছে তাও গরম। বন্ধুরা এই যে মা এইদিকে ভাত বেড়ে রাখছে, বাবা বসে আছে। মা তুমি খেয়ে নাও, আর বোনকেও বলো খেয়ে নি। তোর খাওয়া হয়ে আছে?
বোতলটা তোলো, বোতলটা তোলো।
ওর কি খাওয়া হয়ে আছে?
হ্যাঁ, বোনের খাওয়া হয়ে গেছে।
ও ও খাওয়া তো তোমরা খেয়ে নাও, তো খাওয়ার শেষে দই আছে, দই খাওয়া দাওয়া হবে। মন মনকেও রাখবো বুঝলা। চলো বন্ধুরা এবার আমিও খেয়ে নিই, অনেক রাত হয়েছে যেহেতু, তো আর তাদের খেয়ে নিই, পেটে হলো ডাকছে, আয় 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 আমার কাছে আয়। এই যে রাত্রের মেনু, আলু সেদ্ধ, এদিকে আলু এক তরকারি। চলো এই খেতে হবে। আর ভাত খাওয়া দাওয়া হয়ে আছে, আর খাওয়া দাওয়ার পরে মা যে দই দিয়ে আছে, যে এখন দইটা খাবো, যেহেতু গরমকাল দইটা খেলে পেটটা ঠান্ডা থাকবে। চলো বন্ধুরা দইটা খাই। হুম, এই গরমে দইটাই ভালো লাগছে। হুম।
তো বন্ধুরা আর তো তেমন কিছু দেখানো নেই, কারণ এই খাওয়া দই খাওয়া দাওয়া হয়ে গেলো, এরপরে আমি ঘুমিয়ে পড়বো, আর তেমন কিছু দেখাবো না। বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা বাই, প্রত্যেকে ভালো থাকো আর প্রত্যেকে সুস্থ থাকো, এই গরমে প্রত্যেকে হ্যাপি থাকো।